আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বাংলাদেশ থেকে আমার আম্মু আমার জন্য কাপড় আর হাঁসের মাংস পাঠাইছিল, তো ওইগুলো আনতে যাইতেছি। তো সামনে পড়ছে পুলিশ চেকপোস্ট, দেখেন এই যে পুলিশ পুলিশ তো এখানে চেকপোস্ট। তো অনেকগুলো গাড়ি আটকে রাখছে, মনে করেন যে প্রায় সাত আটটা গাড়ি আটকে রাখছে, চেক করতেছে আকামা সব কিছু ঠিক আছে কিনা। তো প্রবাসের মাটিতেই অনেক ঝামেলা ভাই, আকামা না থাকলে অনেক বিপদ। তো মাংসের জন্য যাইতেছি। তো আমাদের কুমিল্লা মুরাদনগর, কুমিল্লা মুরাদনগর বড় ভাইয়ের বাসা হচ্ছে সোনাউল্লাহ, মানিককান্দির সাথে সোনাউল্লাহ। তো উনি আমাকে চিনে, বাট প্রথম আইসা ওনাকে আমি চিনছিলাম না, পরে আমাকে পরিচয় দিছে, তো তারপরে চিনতে পারলাম আর কি। বড় ভাইয়ের পরিচয় দিছিল সোহেল মেম্বার, আমাদের সোহেল মেম্বার, ওনার ছেলে রাসেল ভাই ওনার পরিচয় দিছিল, তো তারপরে ওনাকে চিনতে পারলাম। তো এই যে উনি দু একদিন আগে আসছিল, আমার বাংলাদেশ থেকে আসছিল, তো বাড়ি থেকে আমার মাল দিছে, তো ওই মালগুলা আনতে তাদের রুমে আসলাম। তো অনেকেই ওনাকে চিনবেন, ওনাকে অনেকেই চিনবেন। এগুলো হচ্ছে আমার মাল, এগুলো কাপড় আর কি। তো এগুলো খুলতেছি, দেখি কীরকম হয়েছে, আমার বড় ভাইয়ের পছন্দ। তারপর খুলতেছি আস্তে আস্তে। এটা একটা ট্রাউজার, মোট দুইটা ট্রাউজার আর একটা প্যান্ট দিছে। তো কীরকম হয়েছে সবাই কমেন্ট বক্সে বলবেন। আমার কাছে অনেক সুন্দর লাগছে প্যান্টগুলা, কিন্তু বাট অনেক বড়, অনেক বড় প্যান্টগুলো। এখন হচ্ছে মাংসের প্যাকেটগুলা খুলবো আর কি, দেখি। বাংলাদেশ থেকে আমার আম্মু পাঠাইছে, তো দেখি কি এর কি এর মাংস পাঠাইছে। আমাকে বলছে দুটো হাঁস জব করছে, দুটো পাতি হাঁস।
আর চিনাস ছিল বাড়িতে, চিনাস পালে আমার আম্মু, তো ওইখান থেকেও দুইটা দিছে, মোট চারটে হাঁস দিয়ে দিছে একমাত্র ছেলের জন্য। দীর্ঘ একটি বছর হয়ে গেছে, একটি বছর পার হয়ে গেছে ছেলেকে দেখে না, তো কিছু সামান দিয়ে দিয়েছে ছেলের জন্য। মায়ের ভালোবাসার উপরে ভাই আর কিছু ভালোবাসাই হয় না। তো অনেক মিস করতেছি আমার মাকে, মায়ের হাতের রান্নাগুলোকে। দীর্ঘ একটি বছর আবারও খেয়ে খেতে পারবো। এগুলো হচ্ছে মাংস। অনেক তো দীর্ঘ একটি বছর পরে মাংস পেয়ে আমি অনেক খুশি। আল্লাহ তাআলা যেন আমার মাকে সুস্থ রাখে এবং ভালো রাখে, এবং দোয়া করি পৃথিবীর সকল মা বাবা যেন সুখে থাকে, আল্লাহ তাআলা নেক হায়াত দান করে।